দেশজুড়ে হঠাৎ বেড়েছে নাশকতা, তেরো নভেম্বর ঘিরে কঠোর অবস্থানে সরকার, আতঙ্কিত না হওয়ার আহ্বান।
ছাত্র জনতার অভ্যুত্থানের স্বীকৃতি ছাড়া নির্বাচন নয়, ঢাকায় আট ইসলামী দলের সমাবেশ থেকে হুঁশিয়ারি।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চাই, তারপর জাতীয় নির্বাচন চাই।
জুলাই সনদের বাইরে সিদ্ধান্ত নিলে দায় সরকারের, অস্তিত্ব রক্ষায় ভোট পেছাতে চায় দুদল, বলছে বিএনপি।
ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না, এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও।
তিন চার দিনের মধ্যে জুলাই সনদ নিয়ে সিদ্ধান্ত, চেষ্টা চলছে সবার প্রত্যাশা পূরণের, জানালেন আইন উপদেষ্টা।
কোন প্রক্রিয়ায় ফিরবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা জানা যাবে বিশ নভেম্বর, চতুর্দশ সংসদ থেকে কার্যকরের আবেদন। দেশে হঠাৎ নাশকতায় উদ্বেগ বাড়ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, তেরো নভেম্বর ঘিরে রাজধানীতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে আইনশৃঙ্খলা বাহিনী। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে থাকবে বাড়তি নিরাপত্তা। নাশকতার ঝুঁকি এড়াতে কিছুদিন বন্ধ থাকবে রাস্তার পাশে পেট্রোল বিক্রি। নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে পুলিশ।
রাজধানীতে একের পর এক বাসে আগুন আর ককটেল বিস্ফোরণে আতঙ্ক তৈরি হয়েছে জনমনে। এর মধ্যে দিনে দুপুরে গুলি করে মানুষ খুনে প্রশ্ন উঠেছে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে। এই যখন অবস্থা, তখন রাজধানীর মিন্টু রোডে সংবাদ সম্মেলন ডাকেন ডিএমপি কমিশনার। জানান, নাশকতার ঘটনায় গত চব্বিশ ঘন্টায় আটক করা হয়েছে অর্ধশত।
আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ।
তেরো নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলেও আশ্বাস দেন তিনি। জানান, সেদিন গুরুত্বপূর্ণ স্থানে থাকবে বিশেষ নিরাপত্তা। চোরাগোপ্তা হামলার আগাম তথ্য জানায় গোয়েন্দা ব্যর্থতা আছে কিনা এমন প্রশ্ন ছিল তার কাছে।
মোটেও ঢিলে ঢালা না, মোটেও ঢলে ঢালা প্রস্তুতি না। ওই দিন আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব, কিন্তু হাইকোর্ট, সম্মানিত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিচারালয়গুলো তো মানুষের, মানুষ বিচার প্রার্থীরা যায়, সেখানে আমি তো এমন কোনো কিছু করতে যাই না সে সে একটা হ্যারাসমেন্ট, হয়রানির শিকার হয়, সেটাও আমাদেরকে দেখতে হয়।
এদিকে সচিবালয় ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, তেরো নভেম্বর নিয়ে সতর্ক আছে সরকার। নাশকতার ঝুঁকি এড়াতে কিছুদিন বন্ধ থাকবে রাস্তার পাশে পেট্রোল বিক্রি।
যে তেরো তারিখের ঘটনা নিয়ে এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে। এবার এরা একটা শক্ত অবস্থানে থাকবে এবং পরিস্থিতি নর্মাল থাকবে।
জুলাই হত্যা মামলায় ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়ের দিন ধার্য ঘিরে লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এরপর থেকে বিভিন্ন স্থানে আগুন দেওয়া হচ্ছে বাসে, ঘটছে ককটেল বিস্ফোরণের ঘটনা। Faisal Hossain, channel twenty four, Dhaka.
এদিকে নাশকতার আগুনে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দগ্ধ হয়ে মারা গেছেন বাসচালক জুলহাস মিয়া। এতে শোকস্তব্ধ স্বজনরা। ঘটনার পর থেকে আতঙ্ক তাড়া করছে পরিবহন শ্রমিকদের মাঝে। পুলিশ বলছে এ ঘটনায় তিনজনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তাদের ধরতে চলছে অভিযান।
সোমবার রাত তিনটা পনেরো মিনিট ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ভালুকজান এলাকায় পেট্রোল পাম্পে থাকা একটি বাসের দিকে এগিয়ে যায় মুখোশ পরা তিনজন। কয়েক সেকেন্ডের ব্যবধানে দাউ দাউ করে জ্বলতে থাকে বাহনটি। খবর পেয়ে ছুটে আসে ফায়ার সার্ভিস। আগুন নেভানোর পর বাসের ভেতরে মেলে চালক জুলহাসের মরদেহ।
আমার ভূতারে মারছে গো।
তার বাড়ি ভালুকজান গ্রামে বইছে শোকের মাতম।
বত্রিশটা মহিনা কাম করে আমি জীবিত মানুষ কইরা এই জুলাসে আলু মিশি গাড়ি চালাইয়া এই আলু মিশি গাড়ি গিয়া জুলাসে।
রাত্র হয়েছে কারণে যাত্রী আসলে এখানে বাড়িতে আসতে পারে নাই, যাত্রী কি ব্যাগ আসবো না তো বাড়ির কাছে আই পড়াইতো, কাল তো মৃত্যু হয় নাই। হ্যাঁ।
এখন আমার পরিবারে দেখার মতন কোনো লোক নাই। আমার ভাইয়ের খুনির বিচার করবেন আর আমার পরিবার দেখার সুযোগ সুবিধা করে দিবেন।
এমন ঘটনার পর ভয় আর আতঙ্ক বিরাজ করছে পরিবহন শ্রমিকদের মাঝে।
এরকম ঘটনা তো আমরা কখনো আগে এরকম দেখি নাই। অবশ্যই এটা আতঙ্ক আমাদের মাঝে বিরাজ করছে।
বাসে আগুন দিছে, কালকে যে আমার বাড়িতে দিবে না এটার আসলে ই পাচ্ছি না, আমরা নিরাপত্তাহীন ভুগছি।
পুলিশ বলছে, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে একটি মহল।
আসলে অবশ্যই এটা নাশকতা, কারণ আপনারা দেখে থাকবেন যে বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং তার নিষিদ্ধ কিছু সংগঠন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হলো নাশকতামূলক কর্মকাণ্ড জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল। এটা আমরা ধারণা করছি যে তারাই করেছে এই ধরনের কাজ।
এদিকে কুমিল্লায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব অভিযোগ করেন, নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ। সেই লক্ষ্যে দেশজুড়ে জ্বালাও পোড়াও চালানো হচ্ছে।
ঘুমন্ত চালক আহত নিহত হয়েছেন বাসে আগুন দেওয়ার কারণে। আমরা এগুলো প্রত্যেকটা ইনসিডেন্টই খুব সিরিয়াসলি পুলিশ ইনভেস্টিগেট করছে। আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এটা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এই কাজ।
Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, একথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঘোষণা দেন লড়াই করে দাবি আদায়ের। রাজধানীতে আট দলের সমাবেশে বক্তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় নির্বাচন আয়োজনের সুযোগ নেই।
মত ও পথের ভিন্নতা থাকলেও অভিন্ন উদ্দেশ্যে এক মঞ্চে ইসলামী দলগুলোর নেতারা।
এটি মুসলিম উম্মার ঐক্য, দেশপ্রেমিক মানুষের জাতীয় ঐক্য।
জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে রাজধানীর পুরানা পল্টন মোড়ে আট দলের এই মহাসমাবেশ। আয়োজন সফল করতে সমাবেশ শুরুর আগে থেকেই দাবি দেওয়ার ব্যানার, ফেস্টুন হাতে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তির পক্ষে যুক্তি তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা।
আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই, তারা কি হাসিনার সুরে কথা বলে না? ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন, নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না।
তাদের অভিযোগ, পরিবর্তনের চেতনা নিয়ে ছাত্র জনতার আত্মত্যাগে গণ অভ্যুত্থান হলেও সংস্কারের বিপক্ষে দাঁড়িয়েছে বিএনপি। সমালোচনা করেন অন্তর্বর্তীকালীন সরকারেরও।
যারা গণভোট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে বাংলাদেশের ছাত্র জনতা, সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চায়, তারপর জাতীয় নির্বাচন চায়।
আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে, আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে, রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে। আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াত আমির। ঘোষণা দেন পাঁচ দফা দাবি আদায়ে অবিচল থাকার।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় কথা বলতে হবে, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনড় থাকব। কারণ এই দাবি জনগণের দাবি, কোনো দলের দাবি নয়। এই দাবি বিপ্লবের দাবি, এই দাবি ফ্যাসিবাদের দাবি নয়।
সমাবেশ থেকে নতুন কর্মসূচির ঘোষণা না এলেও নির্দেশ দেওয়া হয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার। কর্মপদ্ধতি নিয়ে দ্বিমত থাকলেও নতুন বাংলাদেশ বিনির্মাণে এক থাকতে বলা হয় সবাইকে।
তৈরি হন, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ। আজ শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিংয়ের পরে আমরা মিলিত হচ্ছি।
Ramesh Hossain, channel twenty four, Dhaka.
সই হওয়া জুলাই সনদের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিলে এর দায় দায়িত্ব সরকারের। সনদে স্বাক্ষরকারী কোনো দল তা মানতে বাধ্য নয়, এই কথা জানিয়েছেন বিএনপি নেতারা। বলেন, ভোট না হলে অস্তিত্ব থাকবে না দুটি দলের।
স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিত একটি প্রস্তাব গৃহীত হয়।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর টানাপোড়েন যেন কাটছেই না।
এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল।
সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এ নিয়ে বিস্তর আলোচনা হয়। পরে সংবাদ সম্মেলনে দলটির কেন্দ্রীয় নেতারা বলেন, জুলাই সনদ ইস্যুতে সরকারের কোনো কোনো উপদেষ্টাদের বক্তব্য বিভ্রান্তিকর। সনদ বাস্তবায়নে আদেশ নয়, গ্যাজেট দিতে পারে সরকার।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না।
কিন্তু আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে নেই। কিন্তু যদি এখন কোনো প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে, সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে, গেজেট নোটিফিকেশন, আইন হবে না সেটা।
এই শেষ করে
এই নেই যে আদেশ কে জারি করবে।
তারা বলছেন, কোনো কোনো রাজনৈতিক দল সনদের বাইরে গিয়ে অযৌক্তিক দাবি তুলছে, যা মেনে নেয়ার কোনো সুযোগ নেই।
আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি, সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু।
এদিকে ঠাকুরগাঁয়ে এক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন হলে অস্তিত্ব থাকবে না জামাত এনসিপির, তাই ভোট পেছানোর পায়তারা করছে দল দুটি।
ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও। এই কারণে ওই ছুয়ালা তোমার সাথে সুরমেরা কছে যে না, পিয়ার আগত দিবা হবে, সনদ করিবা হবে।
এদিকে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অসাংবিধানিকভাবে অন্তর্বর্তী সরকার নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
যে শেখ হাসিনা সংবিধান মানে না, শেখ হাসিনা আইন মানে না, তো শেখ হাসিনা তো বিদায় করার পরে এখন তো দেখতে পাচ্ছি সংবিধান মানতে চায় না, আইন মানতে চায় না, তারাও তাদের সিদ্ধান্ত আরেকজনের উপর চাপিয়ে দিতে চায়।
Addin Sajib, channel twenty four, Dhaka.
সংস্কারের পক্ষে শক্তিগুলো আসতে চাইলে জোট গঠন করা যেতে পারে, কিন্তু যারা সংস্কারের পক্ষে নয় তাদের সাথে কোনো জোট নয়। নারায়ণগঞ্জের চাষাড়ায় এনসিপির জেলা ও মহানগর কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে এ কথা বলেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
সংস্কারের পক্ষের শক্তিগুলো যদি আমাদের সাথে আসতে চায়, তাদেরকে সাথে নিয়ে আমরা আমরা জোটে আমরা জোট গঠন করতে পারি। কিন্তু যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সাথে এনসিপির কোনো জোট, তাদের সাথে এনসিপির কোনো ধরনের কোনো নির্বাচনী অ্যালায়েন্স, সেটি আসলে সম্ভব নয়। এই নভেম্বরের end of third week, third উইকের মধ্যে, উইদিন থার্ড উইকের মধ্যে আমাদের প্রাথমিক ধাপের প্রার্থিতা হচ্ছে ঘোষণা করা হবে।
আগামী তিন থেকে চার দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে সরকারের পদক্ষেপ জানা যাবে, একথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে রাজধানীতে এক মতবিনিময় সভা শেষে তিনি জানান, সব দলের প্রত্যাশা পূরণের চেষ্টা করছে সরকার।
এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করছি এটা আপনারা আগামী ধরেন তিন চার দিনের মধ্যেই পরিষ্কারভাবে জানতে পারবেন। আমরা উপদেষ্টা পরিষদে বিভিন্ন পর্যায়ে আলোচনা করছি এবং আমরা চেষ্টা করছি সকল দলের প্রত্যাশার মধ্যে সমন্বয় ঘটিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেই ধরনের একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটাই আমরা নিতে যাচ্ছি।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন প্রক্রিয়ায় ফিরবে তা নিয়ে বিশ নভেম্বর রায় দেবেন আপিল বিভাগ। যুক্তি উপস্থাপন সমাপ্ত ঘোষণা করে এদিন ঠিক করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ। সর্বোচ্চ আদালতে সব পক্ষই আবেদন জানায় চতুর্দশ সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকরের।
তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা দু হাজার সাত থেকে আট পর্যন্ত হয়ে গেছে না আমাদের, তারপরে আবার কেউ চায় চাইতে পারে?
কলমের এক খোঁচায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেশের নির্বাচন ব্যবস্থাকে গভীর সংকটে ফেলে দেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. এরপর প্রতিটি নির্বাচন একতরফা ভোটেই জয় পায় আওয়ামী লীগ। গণতন্ত্রের মোড়কে চলে একদলীয় শাসন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল করে বিএনপি, জামাত সহ একাধিক পক্ষ। টানা দশ কার্যদিবসের শুনানি শেষে মঙ্গলবার এ মামলার রায়ের জন্য বিশ নভেম্বর দিন ধার্য করেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ।
প্রধান বিচারপতি ঘোষণা করেছেন যে এই পিটিশনের উপরে যে হিয়ারিং হয়েছে অ্যাকর্ডিংলি তারা যথাযথভাবে শুনেছেন এবং আগামী বিশে নভেম্বর জাজমেন্টের দিন ধার্য করেছেন।
এই পুনর্বিবেচনার পরে বর্তমানে যে রায়টি হবে সেটি হবে ত্রয়োদশ সংশোধনী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সর্বশেষ রায়, যে রায়টি ফলো হবে।
এ মামলায় সব পক্ষই সর্বোচ্চ আদালতে আবেদন জানায় আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে করে পরেরটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার।
এই রায়ের ভিত্তিতে বাংলাদেশের জাতীয় জীবনে একটা স্বস্তি ফিরে আসবে এবং ভবিষ্যতে আর কোনোদিন কেয়ারটেকার গভর্নমেন্ট এবং নির্বাচন প্রসেস নিয়ে আমরা কেউই যেন আর অনিশ্চয়তায় না ভুগি।
এটা কার্যকর হবে আগামী ফেব্রুয়ারির ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পরের নির্বাচন থেকে, অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচনের সময় থেকে এটা কার্যকর হবে।
সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আনা হয় সংবিধানে। তবে ক্ষমতা পাকাপোক্ত করতে আদালত ও পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করে আওয়ামী লীগ সরকার। Masudur Rahman, channel twenty four, Dhaka.